আমি অসুস্থ বলে আমার কলিজার টুকরা দুইজন আমাকে কাজে সাহায্য করতেছে। আমি কুশন কাভার লাগানোর জন্য বসছি, তারা বলতেছে মামনি তোমার কষ্ট হচ্ছে, লাগানো লাগবে না, আমরা দুইজন লাগাচ্ছি। আসলে কাজের থেকে অকাজই বেশি করে ফেলে। তারপরে আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি বাসা মাছ রান্না করব, ভুনা করব, আর হলো ডিম ভুনা করব। একেবারেই শর্টকাট রান্না করতেছি, কারণ শরীরটাও ভালো না, আর সেজন্য বেশি কিছু রান্না করতেও পারতেছি না, আর মুখে কিছু ভালোও লাগতেছে না। সেজন্য যেটা ভালো লাগে সেটাই। ছেলেদের জন্য ডিম রান্না করলাম, আমাদের জন্য মাছ রান্না করলাম। তো এগুলা শেষ করে তারপরে আবার চলে গেলাম সংসারের আর যাবতীয় কাজে। আসলে যাই হোক না কেন কাজ কিন্তু কারোর জন্য মানে বসে থাকে না, সব কাজই ঠিকই করা লাগে, যতই অসুস্থ হন যা হন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার সন্ধ্যায় ছোলা ভুনা করলাম। এই ছোলা ভুনাটায় আমি বেশি কোনো মশলা একেবারেই দিই না, সামান্য মশলা আর তেলও একেবারেই অল্প তেল দিয়ে আমি করি। বেশি তেল দিলে আমার কাছে একদম ভালো লাগে না। তো অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়ে একটু ছোলা ভুনা করলাম। পরে আবার শসা, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা কুচাইছিলাম, সেগুলো দিয়ে মাখায় সুন্দর করে খাইছি। আসলে অনেক মজাই লাগছে। তো সন্ধ্যার নাস্তা আজকে চা আর ছোলা ভুনা করলাম, আর ছেলেদের অন্য কিছু ছিল, ওরা সেগুলা খাইছে। আর এদিকে দেখেন আমার দুই ছেলে আমার কাজে সাহায্য করতেছে, যেই কথা আপনাদের বলতেছিলাম। আসলে দুই ভাই একসাথে কাজ করতে আসলে কাজের থেকে অকাজটাই বেশি হয়, আর দুইজনে মারামারি লেগে যায়। এ যদি বলে আমি ভরবো, ও বলে যে আমি ভরবো, এই লেগেই আছে। এর থেকে বাবা কাজের থেকে না করাই অনেক ভালো। তারপরে তারা যেহেতু আমাকে সাহায্য করতেছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। তো আমার দুই সোনা আমি অসুস্থ, সেজন্য আমার কাজে সাহায্য করতে চলে আসছে। তো সবাই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর মাশাআল্লাহ আমার ছেলেদের জন্য তো অবশ্যই দোয়া করবেন। দেখেন বড়জন একটা লাগাইছে, তো সেও কাড়াকাড়ি শুরু করে দিছে যে আমিও লাগাই দিব, মামুনিকে কাজে সাহায্য করব। আসলে আমার ছোটজন কাজের থেকে অকাজটা একটু বেশিই করে, মানে বেশি কাজ করাইতে গেলে <laughs> ঝামেলা। আর কাজ তো করতে আসলে ওরা কি পারে বলেন, ওদের কি সেই হয়েছে এখনও? কিন্তু ওই যে আমি কিছু করতে গেলেই তার করতে হবে, বা দাদা কিছু করতে গেলেই তার করতে হবে, এটাই। তো যাই হোক, দুষ্টামি করতেছে দুই ভাই। আর সারাক্ষণ তো সে ব্যস্ত থাকে, কোনো না কোনো কাজে সব সময় সে ব্যস্ত থাকে, কখনো সে কাজ ছাড়া থাকতে পারে না। তো দাদা লাগাইছে, তারও লাগাইতে হবে, না লাগাইলে হবে না। তো সেও প্রস্তুত হয়ে গেছে লাগানোর জন্য, আবার ফাঁকে ফাঁকে আমার কাছে আসতেছে। তো আমার সোনাদের জন্য আপনারা দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।